দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বোচাগঞ্জ থানার সেতাবগঞ্জ হাটে। এবং আপনারা জানেন এই হাটটি হচ্ছে প্রতি সোমবারে বসে। আমরা দেখছি হচ্ছে শাহিওয়াল জাতের বাছুর গরুগুলোকে এবং কেমন দামে আজকে এখান থেকে এই গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে আমরা সেই তথ্যগুলো আপনাদের দেবো। আমরা এখানে এক জোড়া গরু দেখছিলাম, একসঙ্গে এক জোড়া গরু দেখছিলাম, একটু ভালোই লাগছে দেখতে গরুগুলোকে। আমরা শুনবো এবং জানাবো আপনাদের কেমন দাম চাচ্ছেন উনি।
ভাই আমার ভালো লোক একটা পাইলাম না।
বা এটাকে জোড়া না আলাদা আলাদা?
আলাদা আলাদা ভাই।
আলাদা আলাদা। বড়টা কত?
বড়টার দাম চাচ্ছে 82,
82। কত উঠছে ওইটার দাম?
70, 71।
70 71। আর এইটা
দাম চাচ্ছি 62,
62। এটা কত উঠছে?
56, 55, 56,
হ্যাঁ, 55 56। মানে আর কত করে বাড়তে হবে গরু প্রতি?
2-3 হাজার করে হলে।
2-3 হাজার করে হলে হবে। দর্শক শুনছেন যে আর 2-3 হাজার করে বাড়লেই হয়তো হবে। আমরা দেখছিলাম গরুগুলোকে, চমৎকার চমৎকার কিছু গরু দেখছি আজকে। এইখানেও একটা দেখছি মুরব্বীর কাছে।
হোটেলত লাগা তা খেলে এক খিলা খেলা
ওরে বাবা,
দেয় না ফের লোক কাটিয়ারে মুখত বাইরে গিয়ে যাওয়া গাড়ি ধরি না। আর এই লোককে বাতাস খাবার তা না আরেকজন লে হচ্ছে লিগলা মুখামুখি দেখা পেলে কথা আজ আজ এটা লোক।
কত ভাই এটা?
দাম চার্জ 82 বা
82। কত উঠেছে দাম?
এই 72 পর্যন্ত।
72 পর্যন্ত উঠেছে। তো এটা কত চাচ্ছেন লাস্ট?
75।
75। আর এটাকে বিক্রি হয়ে গেছে?
না না বাজে না, বান্ধে রাখছি, আমি ধরতে পারি না।
এটাও আছে? আরে বাবা মুরব্বী কেমন আছেন আপনি?
ও আছি ভালো বাবা,
আজকে কি কাস্টমার নাই?
কাস্টমার নাই বাবা।
কত চাইছিলেন এটা?
85
কত উঠছিল মুরব্বী দাম?
দাম তো এখনো খারাপ বলে নেই।
বলে নাই? গাড়া কি পান নাই? গাড়া কি পায় নাই। 85 চাইছে। সুন্দর গরুটি। হাটের পরিস্থিতি খারাপ নাকি?
হাটের পরিস্থিতি খারাপ, সেতাবগঞ্জ হাটে গ্রাহক নাই, পার্টি নাই,
কেন? মানে এখন কি ধান গাড়াগাড়ি শুরু হয়েছে?
ধান কাটাকাটি শুরু হয়ে গেছে এখন, মনে করেন পার্টি আসে না, এই কারণে এই মানে গাড়াগাড়ি অবস্থা করে গেছে মানে।
আচ্ছা, এটা কি সব হাটেই একই অবস্থা না? হ্যাঁ, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো রয়েছে দিনাজপুর জেলার সেতাবগঞ্জ হাটে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। মুরব্বী এই গরুটি নিয়ে বসে রয়েছেন এক পাশে, আমরা সেটা দেখালাম আপনাদের। দেখবো আমরা সামনে আরো বেশ কিছু গরু আছে, সেগুলো দেখবো। একটু একটু যাই, কাছে যাওয়ার চেষ্টা করি।
ভাই কত চাইছিস ভাই? 52। কত উঠছে ভাইয়া? 42। হয় না তো এই দামে,
এই লাম্পিতে গারাং নাই, গারাং নাই, এই ওষুধতে
মানে লাম্পি হচ্ছে নাকি এখন? দশ গাড়াক নাই, কঠিন অবস্থা। তো তোমারটা কত? এটা তো দেশি, এটা কত?
45 আছে,
45। কত উঠেছিল এটা? 35।
35 36 পর্যন্ত হয়।
এর বেশি আর উঠে না, এর বেশি আর উঠে না। 35 36 পর্যন্ত, 45 চাওয়া।
সেটা না ভাঙা যাবে, ঘেঁষে মেতে করা যাবে, হয়তো 50 করে দেয়। পারখান দিয়ে ঠুকে যাবো নাকি বে? হ্যাঁ, সেবার বাঁশ কাটিবে।
কি লেভেল কি 60 না 70?
না না,
তাহলে 60। 60।
আমরা 30-এ মারি খবর দিবে।
হ্যাঁ হ্যাঁ।
ও ঠকমে আগতে কই তো যে এইটা করে এইখান যদি নিকে বাড়িতে তুমি বড় ভাই যে আরো গরু দেয়,
কত চাইছিলেন?
75।
75।
কোন গরু আছে
60 তো নাকি?
60, 65, 66, 67।
60, 65, 66, 67 এরকম। দর্শক শুনছেন, 75 চাইছে। আমরা দেখছি, দেখাচ্ছি আপনাদের। এখানেও ছিল একটু, কিন্তু বিক্রেতা নেই। এইখানে দেখছি আমরা মুরব্বিকে। মুরব্বী আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছে ভাই,
কি কাস্টমার আছে?
কাস্টমার কম
কম। এটার কারণ কি? এই হাট তো গ্রামের হাট, গৃহস্থ কাস্টমার হওয়ার কথা, কিছু কিছু পার্টিও আসে। আজকে কি সেগুলোও নাই?
আছে, পার্টি কম দামের পড়ে।
কম দাম বলতে মানে সুযোগ নিচ্ছে, সুযোগ নিচ্ছে। কত চাইছিলেন জোড়াটা?
দাম চাচ্ছি 110,
110। কত পাইছেন মুরব্বী?
দাম কয় 95, 100
95, 100 জোড়াটা। 110 চাওয়া। দর্শক শুনছেন যে 110 চাওয়া, 95, 100 এই পর্যন্ত উঠছে। তো কেমন টার্গেট করছিলেন?
পার হইলে দিয়ে দিব।
পার হইলেই, পার হইলে। এখানে একটি আর এই পাশে দুটি গরু ছিল, পার হলে উনি দেবেন। আমরা দেখছি।
ভাই, এটা কি জোড়া না আলাদা আলাদা? আলাদা আলাদা না জোড়া? জোড়া। জোড়া কত চাইছেন? 115 জোড়ার দাম। কত উঠছে দাম?
95।
95 পর্যন্ত উঠছে। তা কেমন টার্গেট করছিলেন ভাই?
100 প্লাস।
100 প্লাস। 100 প্লাস। মুরব্বী কত জোড়াটা?
আজ 25।
25। 100 কত কছে?
10।
10 পর্যন্ত করেছে। তা কেমন আশা করছেন?
আইডিয়া তো 15।
15। 10 পর্যন্ত কয়। 125 চাওয়া, 115 হচ্ছে টার্গেট জোড়াটি। আমরা দেখছিলাম আজকে
বেশি চোদে ভাই ওই।
দিনাজপুর জেলার বোচাগঞ্জ উপজেলার সেতাবগঞ্জ হাটে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।